হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি কিন্তু ভালো রয়েছেন। আমি কিন্তু আপনাদের Surajit এবং আপনারা এখন অল টিপ Surajit এর পেজ থেকে দেখছেন এবং ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন ইউটিউব চ্যানেলটাও ফলো করতে পারেন। সো আমি কোন জায়গাতে আছি দেখতে পাচ্ছেন আজকে? কত সুন্দর একটা লোকেশান, অর্থাৎ এটা হচ্ছে আমাদের গঙ্গার ধার। এবং আমি কেন গেছিলাম এখানে, আমার যাওয়ার কারণ আছে। কারণ এরকম সুন্দর জায়গায় যাওয়ার একটা আলাদাই মজা। এখানে গিয়ে মনে হচ্ছে আমার মাইন্ডটা অনেকটা ফ্রেশ হচ্ছে এবং মাইন্ডে আমাদের যে নেগেটিভ এনার্জি কাজ করে না, সেগুলো এখানে এসে হচ্ছে না, আর পজিটিভ হয়ে গেছি, এরকম একটা ব্যাপার। সো দেখুন জায়গাটা কতটা সুন্দর এবং আরও ক্লিপ আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। ঘড়ির কাঁটায় তখন কিন্তু বিকেল 5টা এবং ওয়েদারটা এতটাই সুন্দর হয়ে এসছে এবং মেঘ ফেটে কিন্তু রোদ বেরোচ্ছে, দেখাতে পারছি কিন্তু মেঘ কিন্তু ফেটে রোদটা বেরোচ্ছে, এই জন্য কিন্তু এতটা সুন্দর লাগছে ওয়েদারটা আরও। এবং গঙ্গার ধারে আপনারাও যেতে পারেন এবং আপনাদের কিন্তু মাইন্ড ফ্রেশ হয়ে যাবে গেলে, এবং এখানে আসলে ভালো ভালো চিন্তাভাবনা আপনাদের শুরু হবে, কারণ এতটাই সুন্দর জায়গা। এটা আমাদের গঙ্গার ধার বলে না, আপনাদের বাড়ির আশেপাশে যদি গঙ্গার ধার থাকে, এরম ওয়েদার থাকলে আপনারা অবশ্যই যান, ভালো হবে। আজ কিন্তু জলের কোনো স্রোত দেখলাম না, কারণ অন্যদিন যখন আমি আসি বা দেখতে আসি সেই সময় কিন্তু জলের অনেকটা স্রোত থাকে। আমি কিন্তু ক্যামেরাটা অনেকটা নিচে নামিয়ে ফেলেছি, অর্থাৎ ফোনটাকে অনেকটা নিচে নামিয়ে ফেলেছি, জলের কাছাকাছি বলতে পারেন, তাও কিন্তু দেখাতে পাচ্ছি সেরকম পরিমাণে কিন্তু কোনো স্রোত ছিল না জলের আজকে। তো বন্ধুরা, জল এবং ganga, সমুদ্র এবং এরম এরম সুন্দর কিছু প্লেস কারা কারা পছন্দ করেন অবশ্যই আমাকে কিন্তু একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
12 seconds later.
এই মেঘ, এই পাহাড়, এই আকাশ পর্বত, এই মহাকাশ সবই কিন্তু তার সৃষ্টি। অর্থাৎ আমি কার কথা বলছি আশা করছি যারা বুঝেছেন তারা কিন্তু বুঝে গেছেন। হ্যাঁ, আমি দেবাদিদেব মহাদেবের কথা বলছি। তিনি কিন্তু সব, তাই না? সো তিনি না থাকলে কিন্তু সব সম্ভব নয়, কারণ তিনি কিন্তু সব কিছু সৃষ্টি। এবং দেবাদিদেব মহাদেবকে কিন্তু আমি অনেকটা মানি এবং দেবাদিদেব মহাদেব অর্থাৎ নীলকণ্ঠ অর্থাৎ শিব ঠাকুরকে কারা কারা মানেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। একবার হর হর মহাদেব কিন্তু বলবেন কমেন্ট করে। আর কারা কারা শিবের ভক্ত রয়েছেন, কারা কারা বাবা ভোলেনাথের ভক্ত রয়েছেন, আমি জানি বাবা ভোলেনাথের ভক্ত অনেকেই রয়েছেন। তো বন্ধুরা, এরকম এরকম ছোটো ছোটো ভ্লগিং বা ছোটো ছোটো ভিডিও, মিনি ভ্লগ টাইপের এরকম যা ইচ্ছা বলতে পারেন আপনারা। তো এরকম এরকম ভিডিও পেতে আমাকে কিন্তু ফলো করতে পারেন ফেসবুকে অল টিপ Surajit নামে, এবং ইউটিউবেও কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, Surajit নামে রয়েছে, লিঙ্ক কিন্তু দেওয়া থাকছে ওপরে, সো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।